হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা ইয়ে আমি একটা ভাঙা মানে উনুন ছিল, সেই উনুনটা আমি নতুন করে বানাবো বলে তোমার কাকুকে বললাম একটু মাটি খুঁড়ে এনে দাও। এই মাটি কাকু মাটি খুঁড়তে গিয়েছে, দেখো মাটিটা খুঁড়ে ভালো করে বললাম ভেঙে গুঁড়িয়ে দাও, তা নাহলে ঢেলা ঢেলা আছে তো, ঢেলা ঢেলা থাকলে মাটিটা ভালো উনান করা যাবে না। তাই এই মাটিটা ঢেলাগুলো ভেঙে দিচ্ছে, ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। তারপরে আমি ওকে বললাম যে একটু জল ছিটিয়ে দাও যাতে ভিজে যায়। আমি উনুন বানাতে গেলে তো জল দিয়ে ভিজিয়ে না দিলে তো মাটিটা ভিজবে না, তাই একটু মাটিটা জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তারপরে দেখো আমি গোবর দিয়ে, একটু গোবর না দিলে মাটির উনুন ফেটে যাবে, তাই এটা গোবর দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। চটকে আর আমার আগেকার একটা উনুন ছিল, সেই উনুনটা আমি ভেঙে গিয়েছে, তাই এই বেগুন পোড়া খেতে পারছি না, শীতকাল আসছে তাই আমি বেগুন পোড়াবো। এই দেখো আমার উনুনটা ভেঙে গিয়েছে, তাই আমি নিজে হাতে নতুন করে উনুনটা বানাবো। আমি তো উনুন বানাতে জানি না, তবুও আমি চেষ্টা করে দেখব। তোমরা আমার সাথে থেকো আর দেখো যে আমি উনুনটা ভালো করে তৈরি করতে পারছি নাকি। যদি উনুনটা ভালো করে তৈরি করতে পারি তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই দেখো মাটি দিচ্ছি চারিদিকে, মাটিটা গোবর গোবর দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিলাম। ঢেলা ঢেলা থাকলে উনানটা ভালো হবে না, তাই আমি চারিদিকে মাটিটা দিয়ে দিচ্ছি। তারপরে তিন দিকে তিনটে ঝিক দেবো, ঝিক ঝিক দিয়ে ভালো করে উনুনটা আমি বানিয়ে নেব। আর তোমরা নিশ্চয়ই দেখবে বা দেখে যদি উনুনটা ভালো লাগে তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিও, কেন আমি এক হাতে করে ভিডিও বানাই আর এক হাতে করে আমি উনানটা বানাচ্ছি। আমার তো আমি তো একা, আমার তো কেউ ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমাকে নিজেই সব করতে হয়। দেখো কেমন হলো। যদি ভালো উনুনটা তৈরি করতে পারি তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও আমি ভালো করে পেরেছি নাকি। আমি তো কোনো দিন উনুন তৈরি করিনি, তাই আজকেই হাতে করি বেগুন পোড়াবার জন্য এই উনুনটা তৈরি করলাম। আমি উনানে ভাত টাত কিছু করি না, তবু চেষ্টা করে দেখব যে কিছু করতে পারি নাকি, তা তোমাদের সব দেখাবো। এ দেখো কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি উনুনটা কেমন বানালাম। আবার যদি রান্না করি এই উনানে তোমাদের দেখাবো নতুন নতুন ভিডিও।